কারণ মানুষের আমি যতটুকু জানি যে মানুষের ভাগ্য হইছে ২ টা। একটা হচ্ছে ফিক্সড থাকে, আরেকটা হচ্ছে চেঞ্জেবল হয়। মানুষ তার কর্মের মাধ্যমে চেঞ্জেবল হয়। তো ধরেন আমি কোন খারাপ কাজ করছি, তখন আমার ভাগ্যে ভালো কাজই ছিল। ওইটা চেঞ্জ হয়ে গেছে বা আমি কোন ভালো কিছু করছি বা আমার ভাগ্যে খারাপ কিছু ছিল, ওইটা আরো ভালো হয়ে গেছে। আমি এটা বিশ্বাস করি।
এটা আপনি কোথায় পাইছেন? এরকম তো ইসলামের কোথাও তো এরকম কিছু বলা নাই। আপনি এই ধরনের কথা কোথায় পাইছেন আমি তো বুঝতে পারলাম না। আমি তো মানে অবাক হয়ে গেলাম যে এই ধরনের কথা ইসলামের কোথায় আছে। আমি আপনাকে একটা মানে অনেক বড় একজন হুজুরের ইয়া দেখাচ্ছি। এটা মানে ২ জন হুজুরের ইয়া দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, একজনেরটা দেখাই, দেখেন, একটু দেখেন।
আপনার আমার এবং সমস্ত পৃথিবী, সমস্ত সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা সব নির্ধারণ করেছেন যে তিনি কি করবেন, কাকে কিভাবে কখন জান্নাতের ব্যবস্থাপনা করবেন, কার জন্য জাহান্নামের ব্যবস্থাপনা করবেন, কে ভালো থাকবে, কে মন্দ থাকবে, কে সুস্থ থাকবে, অসুস্থ হবে, কে দুনিয়াতে তার ধনী হবে, কে ফকির ফকির হবে, সবই নির্ধারিত, কোনো কিছু অনির্ধারিত নেই। যদি বলতেন যে আল্লাহ নির্ধারণ করে রাখলে আমি আর কেন, এটা যেমন প্রশ্ন হচ্ছে, উল্টাটাও বলতে পারতেন যে এমন আল্লাহ কেন কেমন হলো যিনি আমার আমার ব্যাপারটা জানেন না, আমি কি করবো জানেন না, আমার সৃষ্টি করেছে অথচ আমি কি করতে পারবো জানেন না, এটা উল্টাটাও হয় প্রশ্ন। এই জন্য প্রশ্নের কোনো শেষ নেই। ইমান হচ্ছে বেহুদা প্রশ্ন না করে বাস্তব জায়গায় আসা, যেটা প্রশ্ন করার জায়গা। দেখুন আল্লাহ তাআলা হাদিস আসছে, বিভিন্ন হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি কিছু সৃষ্টি করে বলেছেন, ডান হাতে তিনি বলেছেন এগুলো আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। আবার অন্য হাতে নিয়ে বলেছেন এগুলো আমি জাহান্নামের সৃষ্টি করেছি, আমি কারো পরোয়া করি না। আবার হাদিসে আসছে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করে যাদের উপর তার আলো ফেলেছেন তারা ঈমান আনবে, যারা আলো ফেলে না অন্ধকার তারা ঈমান আনবে। এগুলো তা ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করেন। তাকদীর হচ্ছে এটাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান, আল্লাহর লেখা, তার ইচ্ছা এবং তার তার সৃষ্টি, এটা হলো তাকদীর। অর্থাৎ তাকদীর হচ্ছে তিনি যা জানেন সেটা তিনি লিখে রেখেছেন, সেটা তিনি ইচ্ছা করেন, সেটা সংগঠিত হয়ে যায়। এখন তিনি কার জন্য কি লিখেছেন এটা তার নির্ধারিত, নিঃসন্দেহে নির্ধারিত। যদি এটা না হতো তাহলে আপনি বলতেন যে এমন আল্লাহ কেমন কিভাবে আসলো যে আল্লাহ কিছু জানেন না, আমার ভবিষ্যৎ কি হবে তিনি জানেন না। দুনিয়ার বুকেই কোনো মানুষ যদি দুনিয়ার বুকেই দেখবেন যে কোনো কাজ করে, কোনো একটা তৈরি করে, যদি এটার ভবিষ্যৎ কি না জানে, বলে তুমি তো একটা বোকা, কি জানো না, এটা কি উড়বে না উড়বে না, উড়োজাহাজ বানাইছে, যদি ব্যক্তি বলতে উড়বে কি উড়বে না জানি না, তো জানে না, অজ্ঞ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, প্রত্যেকটি জীব তিনি সৃষ্টি করেছেন, যা ইচ্ছে তা জীব এবং নির্জীব সবই তার সৃষ্টি, সবই যা ইচ্ছে তা তিনি করেন। তো তিনি জানবেন, এটা স্বাভাবিক জিনিস। সেই হিসাবে একজন মানুষের তাকদীর তিনি নির্ধারণ করে রেখেছেন, কি হবে না হবে সবই জানেন।
আচ্ছা, আমরা একটা মানে আলেমের বক্তব্য শুনলাম। এবার আমরা একটা হাদিস পড়ি, দেখি যে আপনি যে কথাটা বললেন সেই কথাটা সঠিক নাকি ইসলাম ভিন্ন কথা বলে। আপু, আপনি কি এই হাদিসটা দেখতে পাচ্ছেন?
না, আসে নাই ভাইয়া, আসে নাই। হ্যাঁ, এখন আসছে।
আমি আচ্ছা, একটু হাদিসটা পড়েন তো, এখানে কি লেখা আমরা শুনি।
আ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু প্রশ্ন করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি? আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটল না আগে থেকেই নির্ধারিত হয়ে আছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে।
মানে সবকিছু মানে নবী বলছে সবকিছু আগে থেকেই নির্ধারিত হয়ে আছে, তাই না?
হ্যাঁ, যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ করবে।
এটা তো আর কোন এটা তো আচ্ছা, এটা তো আর পরিবর্তনযোগ্য না। আচ্ছা, এবার আমরা জাকির নায়েক এবং জাকারিয়া ২ জনের বক্তব্য শুনি এই বিষয়ে কি বলে তারা। মৃত্যু জিনিসটা কি মৃত্যু জিনিসটা
না, আমাদের আশা হ্যাঁ, আমাদের এলাকায় হচ্ছে ওয়াজ মাহফিল হইতো। তো মাঝে মধ্যে এগুলা বলে আরকি যে মানুষের ভাগ্য নাকি চেঞ্জ হয় যে মানুষের কর্মের দ্বারা কেউ খারাপ কাজ করলে অবশ্যই তার কপালে খারাপ কিছু থাকে বা ভালো কাজ করলে ভালো কিছু থাকে।
এরকম তো কোন ইসলামে তো এরকম কোন কিছু বলা নাই। আচ্ছা, আমরা জাকির নায়েক এবং ডক্টর আবু বকর জাকারিয়ার মুখ থেকে শুনি যে এই যে মৃত্যু জিনিসটা, এটা কি নির্ধারিত আল্লাহ পাক সেই আদিমকালেই সৃষ্টি মানে নির্ধারণ করে রাখছে? এটা কি পরিবর্তনযোগ্য নাকি এটা পরিবর্তনযোগ্য না? সেটা আমরা একটু জাকির নায়েক এবং ইসের থেকে জাকারিয়া সাহেবের থেকে শুনি। শোনেন, হ্যাঁ?
মুমিন মুমিন।
তাহলে অদৃষ্ট হচ্ছে যেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিছু জিনিস ফিক্সড, কে কখন জন্মাবে ইত্যাদি। তবে বাকি জিনিসগুলো এমন না, আপনি ঠিক করবেন। সেজন্য আল্লামা ইকবাল বলেছেন, খুদ কো কার ইতনা বুলন্দ কিয়া তাকদীর কি পহলে আল্লাহ আপনি বান্দে সে খুদ পুছে বাতা দে রাজা কিয়া হ্যায়। অর্থাৎ নিজেকে এতটাই মহান বানাও যে অদৃষ্ট লেখার আগে আল্লাহ নিজে জিজ্ঞাসা করবেন তার বান্দাদের যে তোমার ইচ্ছা কি। এটা একটা শায়রি।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় সবই লেখা হয়েছে। অনেকে বলে কি, বলে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা লেখা হয়েছে। ও বেটা গাধা, জন্ম মৃত্যু বিয়ে না, প্রতিটি জিনিস লেখা হয়েছে।
কিছু জিনিস ফিক্সড, কে কখন জন্মাবে ইত্যাদি। তবে বাকি জিনিসগুলো এমন না, আপনি ঠিক করবেন।
অনেকে বলে কি, বলে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা লেখা হয়েছে। ও বেটা গাধা, জন্ম মৃত্যু বিয়ে না, প্রতিটি জিনিস লেখা হয়েছে।
আচ্ছা, আমরা দেখলাম যে জন্ম, মৃত্যু, বিয়ে এই ৩ টা তো লেখা হয়েছে, এটা তো একদমই ফিক্সড। এ বিষয়ে কারো কোন দ্বিমত নাই।
হ্যাঁ।
কিন্তু জাকারিয়া সাহেব এটার সাথে আরো বলে দিচ্ছে যে প্রত্যেকটা জিনিসই ফিক্সড। এটার ফিক্সড মানে হচ্ছে নির্ধারিত, মানে পরিবর্তনযোগ্য না। ফিক্সড মানেই হচ্ছে যেটা একদম ফিক্সড হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে। তো আপনি যে বললেন মৃত্যু আপনার বাবার যদি এভাবে মৃত্যুটা হয় ভুল চিকিৎসায়, তাহলে এইটা যে পরিবর্তনযোগ্য, দোয়ার মাধ্যমে যে পরিবর্তনযোগ্য এরকম কি কোন রেফারেন্স আপনার কাছে আছে? কোরআন হাদিসের কোন রেফারেন্স আপনি পাইছেন কখনো জীবনে? এটা পাইছেন আপনারা তাহলে দেখান, তাহলে আপনার কথাটা আমরা মেনে নিব। দেখান আমাদেরকে।
না, ঐরকম আমি তো আর কোরআন হাদিস পড়ি নাই বা মানুষের ওয়াজ মাহফিলে বা বিভিন্ন বক্তারা এরকম বলে আরকি যে চেঞ্জেবল। তো ওইটা বিশ্বাস করি যে হয়তোবা ভালো কিছু করলে আল্লাহ কপালে ভালো কিছু রাখতে পারে।
না, এরকম কোন কথা ইসলামে বলা নাই যে মৃত্যুটা মানুষ এভাবে পরিবর্তন করতে পারে, দোয়ার মাধ্যমে মৃত্যু চেঞ্জ করতে পারে। আল্লাহ যেটা লিখে রাখছে সেটার তো কোন পরিবর্তন হয় না। সেটা আ আ আল্লাহর লিখিত জিনিস পরিবর্তন হয়ে গেলে তো আল্লাহ মিথ্যা হয়ে যাবে, তাই না? আল্লাহ লাউহে মাহফুজে সেটা লিখে রাখছে যে আপনার বাবার মৃত্যু কবে, কত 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 তারিখে, কোন সময়, কত সেকেন্ডে হবে। এটা আল্লাহ লিখে রাখছে লাউহে মাহফুজে। এখন আপনি যদি এটা পরিবর্তন করতে বলেন তাহলে তো আল্লাহর আবার ওই লেখাটা মুইছা আবার মানে ইয়া করতে হবে। এটা তো সম্ভব না। আল্লাহর তো তাইলে ক্ষমতা মানে ইয়া হয়ে যাবে। আল্লাহর কথা মিথ্যা হয়ে যাবে। আল্লাহর লেখা মিথ্যা হয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? তো আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনার বাবার যদি এভাবে ভুল চিকিৎসায় মৃত্যু হয়, ঘটনাটা তো ঘটাইতেছে আল্লাহ পাক। ঘটনাটা পুরাটা জিনিসটা করল আল্লাহ পাক। আল্লাহ পাকের নির্দেশে আজরাইল আইসা জানটা কবজ করল। আল্লাহ পাকই সেই ঘটনাটা ঘটায় দিল। মৃত্যুটা ওই ডাক্তার তো উসিলা মাত্র। মনে করেন আপনার বাবার ভালো চিকিৎসা করছে, তখন আপনি বলতেছেন, "ও, ডাক্তার তো উসিলা মাত্র, আল্লাহ পাকই তো সব করল।" এখন খারাপ চিকিৎসা করছে, খারাপ চিকিৎসা করছে।
হ্যাঁ।
এইখানেও তো যা করার তো আল্লাহ করছে। ডাক্তার তো উসিলা মাত্রই হওয়ার কথা, তাই না? আপনার যুক্তি হচ্ছে যে ডাক্তার তো উসিলা মাত্র, ডাক্তার তো আসলে কিছু করতে পারে না। ডাক্তার উসিলা মাত্র। তাইলে ভালো করলেও তো উসিলা, খারাপ করলেও তো উসিলাই হবে, তাই না? ডাক্তার তো উসিলা। ডাক্তার তো জাস্ট কাজটা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ও কিছুই করতেছে না আসলে। আসল মেইন কাজটা তো আল্লাহ করতেছে। এখন ভালো কাজের সময় আপনি বলতেছেন যে ডাক্তার তো উসিলা মাত্র। আর খারাপ যদি চিকিৎসা কইরা ফেলায় তখন আপনি ডাক্তারে গিয়ে মামলা দিতেছেন। বেটা ডাক্তার, তুই মানে ভুল চিকিৎসা করলি কেন? ডাক্তার যদি বলে এটা আপনাকে যে আপা, আমি তো উসিলা মাত্র, আসল কাম তো আল্লাহ করছে। এখন আপনি কি তার কথা মেনে নিবেন নাকি তার বিরুদ্ধে মামলা দিবেন?
না, অবশ্যই মামলা দিব।
ওমা! ডাক্তার তো উছিলা, আপনি না একটু আগে বললেন ডাক্তার উছিলা মাত্র। ভালো চিকিৎসার ক্ষেত্রে আপনি বললেন ডাক্তার উছিলা মাত্র, আসল কাজটা তো আল্লাহ করছে। আল্লাহ আপনার বাবাকে ভালো করছে। এখন খারাপ চিকিৎসা করছে, এখন আপনি বলতেছেন যে ডাক্তারে ভুল করছে। আল্লাহ কিছু করে নাই। ডাক্তারই ভুল করছে। ভুলটা ডাক্তারই করছে। এখানে আল্লাহর কোন দোষ নাই। এটা কেমন কথা হইল? বুঝলাম না তো।
না, এখন হচ্ছে ডাক্তার চেষ্টা করলে হয়তোবা ভালো কিছু হইতো। এরকমটা তো বিশ্বাস করি।
কিন্তু ভালো চিকিৎসার সময় তো আপনি এটা বলেন নাই তো। ভালো চিকিৎসার সময় তো আপনি ডাক্তারকে বলেন নাই যে ডাক্তার যদি ভালো চিকিৎসা করছে এইজন্য এটা হইছে। তখন তো আপনি বলছেন যে ডাক্তারের তো কোন এখানে ইয়াই নেই, ফাংশনই নাই। এখানে তো আল্লাহ করছে আর ডাক্তার উছিলা মাত্র ছিল। তাহলে এই ক্ষেত্রে খারাপের ক্ষেত্রে আপনি কেন ডাক্তারকে দোষ দিতেছেন?
মনে করি যে ডাক্তার চেষ্টা করলে হয়তোবা ভালো কিছু হইতো, আল্লাহ ভালো কিছু লিখতে হইতো বা আল্লাহ চেঞ্জ করত। এরকমটা মনে করি।
ওমা! মানে ডাক্তারের উপর নির্ভর করে। জিনিসটা কি তাহলে ভালো করা বা খারাপ করা এটা কি ডাক্তারের উপর নির্ভর করে না আল্লাহর উপর নির্ভর করে?
না, অবশ্যই আল্লাহর উপর নির্ভর করে।
তাহলে ডাক্তারে ভালো করলেও কি আসবে যাবে আর খারাপ করলেও কি যাবে আসবে? ডাক্তার চেষ্টা করলেও কি যাবে আসবে, না চেষ্টা করলেও বা কি যাবে আসবে? আসল কাজ তো আল্লাহ করবে। নির্ভর তো করতেছে আল্লাহর উপরে।
হ্যাঁ।
তাহলে এটা আপনি ডাক্তারকে কেন দোষারোপ করতেছেন? ডাক্তারের বিরুদ্ধে মামলা দিবেন কেন? আশ্চর্য কথা। আমি তো বুঝলাম না। ডাক্তার বেচারা তো উছিলা মাত্র। সে ভালো করলেও যা হবে, খারাপ করলেও তো একই হবে। আল্লাহ তো আসল কাজ তো আল্লাহ করতেছে।
আচ্ছা। আর আমার আরেকটা প্রশ্ন ছিল।
আপনার এই জিনিসগুলো তো তাইলে আমি বুঝলাম না যে আপনার এই যে মানে ছোটবেলা থেকে যে জিনিস শিখে আসছেন এগুলা তো আসলে যুক্তিতে মিলতেছে না একটা কিছু। আপনার ভিতরেই দেখা যাচ্ছে অনেক প্রবলেম। যে আপনি একসময় বলতেছেন আল্লাহই করছে, ডাক্তার উছিলা মাত্র। আবার যেই ভুল চিকিৎসা করতেছে তখন ডাক্তারের গলায় পাড়া দিয়ে ধরতেছেন, "এই ব্যাটা, তুই ভুল চিকিৎসা কেন করলি? মানে আমার বাবাকে কেন মারলি?" তখন তো ডাক্তার বলতেছে, ডাক্তার যদি বলে যে, "না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এগুলা তো আপা আল্লাহর মাল। আল্লাহই তো সব করে। আমি তো উছিলা মাত্র।" এরকম যদি বলে তখন আর আপনি মানতেছেন না আল্লাহ যে উসিলা। মানে ডাক্তার যে উসিলা মাত্র আপনি মানতেছেন না, তখন আপনি ডাক্তারের দোষ দিতেছেন। আর ভালো হইলে আল্লাহর ক্রেডিট, খারাপ হইলে ডাক্তারের ভুল।
না, হ্যাঁ, আমি হচ্ছে যেই মতবাদ নিয়ে বড় হইছি বা বড় হচ্ছি, আমি আসলে সেই মতবাদের মধ্যেই আছি বা আমার কাছে ভালো লাগে বা মনের মধ্যে একটা শান্তি পাই।
নাকি?
কিন্তু কথা হচ্ছে মানুষের স্বাধীনতা কখনো আমি।
কিন্তু আ আপনার কিন্তু আপনার এই মতবাদটা তো যৌক্তিক না। এটা তো আপনি বুঝতে পারতেছেন যে আপনি যে যখন ডাক্তার ভুল চিকিৎসা করতেছে তখন আপনি ডাক্তারকে গিয়ে দোষারোপ করতেছেন। তার মানে আপনি যে একটা অযৌক্তিক কাজ করতেছেন, ভালো চিকিৎসা করলে আল্লাহর ক্রেডিট এবং ডাক্তার তো উসিলা মাত্র। আর খারাপ চিকিৎসা হইলে ডাক্তারের ভুল, আল্লাহ তো কিছু করে নাই। এই যে আপনার যে মানে দ্বিচারিতা, আপনি যে দুই ধরনের কাজ করতেছেন, হ্যাঁ? ২ ক্ষেত্রে ২ ধরনের কাজ করতেছেন। এটা তো আপনার তো আপনি যে একটা অযৌক্তিক কাজ করতেছেন, এটা কি আপনি বুঝতেছেন কিনা?
না, আমি আসলে কখনো এগুলো নিয়ে ঘাটাঘাটি করি নাই যে আসলে কোনটা যৌক্তিক বা কোনটা অযৌক্তিক। এগুলো করি নাই। কারণ আমি ভাবতেছি যে আমি যেই মতবাদ নিয়ে বড় হইছি, আর যে আদর্শ নিয়ে বড় হইছি আমি হয়তোবা এরকমই বা হয়তোবা এরকমটাই সত্য।
কিন্তু এরকম হইতে পারত তো এরকম তো হইতে পারত যে আপনি একটা হিন্দু পরিবারে জন্ম নিছেন, আপনাকে ওই মা কালির পূজা করতে করতে বড় করছে।
আমি যেটা।
তখন তো আর আপনি ঐটাও তো যাচাই করে দেখতেন না।
হ্যাঁ, হ্যাঁ।
ঐটাও নিয়েও তো এত চিন্তা করতেন না। সারা জীবন তো ওই মা কালির পূজা করেই যাইতেন, তাই না?
হ্যাঁ।
তাইলে আপনার জন্ম যদি মনে করেন একটা ইহুদি পরিবারে হইতো, তখন আপনাকে ছোটবেলা থেকে যা শিখাইতো আপনি সেটা পুরোপুরি বড় হইতেন। কখনো চিন্তাও করে দেখতেন না যে অন্য অনেকগুলা ধর্ম যে আছে পৃথিবীতে সেটা তো আপনি কখনো চিন্তাও করতেন না, তাই না?
না, আমি আসলে চিন্তা করি না। কারণ এগুলো নিয়ে আমি কখনোই চিন্তা করি নাই। আমি যে মতবাদ নিয়ে বড় হইছি, আমি এটাই মনে করি যে এটাই রাইট। মনে করি এটাই রাইট, এটা আমাকে খুব শান্তি দেয়। ভিতরে খুব শান্তি দেয়। কিন্তু কথা হচ্ছে আমার
একই কথা তো একজন হিন্দুও বলতে পারে যে আমার হিন্দু ধর্মটা আমাকে অনেক শান্তি দিচ্ছে। আমি দুর্গা পূজা করলে আমার অনেক শান্তি লাগে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলতে পারে। হ্যাঁ, অবশ্যই বলতে পারে।
কিন্তু আপনার কিন্তু কিন্তু আমরা যখন বড় হই তখন তো আমরা সত্যটা কোনটা যে সেটা জানার চেষ্টা করি যে আসলেই কি আমার ধর্মটা সত্য নাকি মা কালী সত্য নাকি খ্রিস্টানদের মানে জিসাস ক্রাইস্ট সে কি সত্য নাকি কে আসলে কোনটা সত্য এটা তো জানার একটা চেষ্টা প্রত্যেক মানুষের থাকা উচিত নাকি?
এটা তো যার, যার মতবাদ। হ্যাঁ, অবশ্যই থাকা উচিত।
তাহলে আমাদের কি একটু জেনে বুঝে যেইটাই আপনি পালন করেন সেটাকে জেনে বুঝে পালন করা উচিত না? নাকি অন্ধের মতো মানে বা অন্ধবিশ্বাসী? মনে করেন আপনার জন্ম যদি এখন আ দেওয়ানবাগী পীর সাহেব আছে। আপনি চেনেন বাংলাদেশে যে একজন দেওয়ানবাগী পীর সাহেব ছিলেন?
না, আমি শুনি নাই আসলে।
বাংলাদেশে ওই যে চরমোনাই পীর সাহেব আছে, দেওয়ানবাগী পীর, এদের নাম শোনেন নাই? পীর সাহেব ওনাদের?
না, আসলে এগুলো এদেরকে চিনি না।
এই সমস্ত পীর সাহেবের পীর সাহেবের মানে ওয়াজে মানুষ নাচতে, নাচতে পাগল হয়ে যায়।
আমি আসলে আমি
জামাকাপড় খুইলা নাচানাচি শুরু করে। এখন মনে করেন আপনার জন্ম যদি এরকম একটা পরিবারে হইতো তাইলে তো আপনি এরকমও করতে পারতেন। তাই না? এরকম মানে উৎকট পাগলামি-সাগলামি করে মানুষজন ওই বা পীরের দরগায় গিয়ে ন্যাংটা-ন্যাংটা হয়ে নাচানাচি করে, গান গায়া নাচে। এগুলো তো আপনার জন্ম যদি ওই পরিবারে হইতো তাইলে তো আপনি সারা পৃথিবীর কোন কিছু চিন্তা ভাবনা না করে ঐটাই পালন করতেন। বা আপনার জন্ম যদি মনে করেন আফ্রিকার একটা জঙ্গলে হইতো, সেখানে মনে করেন পুং পুং নামক একটা দেবতা আছে। ওদের সবাই ওই দেবতার পূজা করে। তাহলে তো আপনার জন্ম যদি সেই পরিবারে হইতো তাহলে তো সারা জীবন আপনি সেই দেবতার পূজা করেই কাটায় দিতেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে মানে প্রত্যেক মানুষের উচিত না যে এই যে এই ধর্মটা আসলে এগুলা গল্পগুজব যে শুনতেছি আমরা, এগুলা আসলেই সত্য কিনা সেটা একটু যাচাই করে দেখা উচিত না? নাকি অন্ধের মতো যেটা করতেছে সেটাই করা উচিত?
না, অবশ্যই যাচাই করে দেখা উচিত। এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন। মানে আপনি আমাকে বুঝাইতেছেন, ঠিক আছে? বা আমি বুঝতেছি আসলে যে এটা কোনটা যৌক্তিক, কোনটা অযৌক্তিক। কিন্তু যে অনেক নাস্তিকরা আছে যে আমি দেখছি যে ওরা প্রচুর গালাগালি করে। ইভেন আমার হাসব্যান্ডও প্রচুর গালাগালি করে যে উঠতে বসতে, উঠতে বসতে। মানে প্রচুর গালাগালি করে। মানে আমার এই জিনিসটা খুবই বিরক্তিকর লাগে। আমার কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা ফ্রিডম আছে। ও যদি ওর ধর্ম না মানে তাতে আমার কোনো প্রবলেম নাই। বা কেউ যদি তার ধর্ম না মানে কোনো প্রবলেম নাই। ও নাস্তিক, হ্যাঁ ঠিক আছে ও নাস্তিক। ও ওর মতবাদ নিয়ে চলতে থাকুক। কিন্তু ও অন্য ধর্মকে বা অন্যজনকে আঘাত করে কথা বলে, অন্যজনকে মানে গালাগালি করে। এই জিনিসগুলো আসলে কেন হয়?
কিন্তু এই যে মানে আপনাকে যদি গালিগালাজ করে তাহলে সেটা অবশ্যই খারাপ কাজ হবে। সেটা তো করা উচিত না। আপনারা হাসব্যান্ড ওয়াইফ, আপনাদের ভিতরে এই ধরনের মানে আচরণ তো এটা তো খুবই অন্যায় হবে।
না, ধরেন ব্যাপারটা ঐরকম হয় যে ধরেন আসলে আমরা তো দেখতেছি যে আসলে পৃথিবীর মধ্যে চারদিকে কি হইতেছে।
কিন্তু
তো আসলে ধরেন একটা মুসলিমদের মধ্যে যে একটা জঙ্গি দল আছে, যে জঙ্গি দলে মানুষ মারামারি, কাটাকাটি অনেক, অনেক কিছু করতেছে। বা ওরা অনেক খারাপ কাজ করতেছে। কিন্তু কথা হচ্ছে আমি যখন নামাজ পড়ি বা কিছু একটা করি তখন আমার হাসব্যান্ড বলে যে, "হ্যাঁ, তুমি জঙ্গি হয়ে গেছো, তুমি এটা হয়ে গেছো, এটা হয়ে গেছো, তুমি ওদের মতো এরকম, এরকম।" কিন্তু আমি এই জিনিসগুলো মানতে পারি না। আমার কথা হচ্ছে আমি কখনো কাউকে খুন করি নাই। আমি হচ্ছে এই মতবাদ নিয়ে চলি যে যার, যার ধর্ম সে পালন করুক। আমি কেন তার ধর্মে বাধা দিব? বা আমি কেন তার দেবতাকে গালি দিব? আমি কেন তাকে বাধা দিব?
হুম।
কেউ যদি নাস্তিক হয়, সে নাস্তিক হোক, সমস্যা নাই। সে চলাফেরা করুক। সে তার মত থাকুক, আমি আমার মত থাকি।
আচ্ছা, কিন্তু এখানে একটা সমস্যাটা হচ্ছে আপু যে আপনাকে যদি পার্সোনালি গালিগালাজ করে তাহলে তো আমি সেটার বিরোধিতা করি।
এটাতে তো কোনো প্রবলেম নাই।
আমি অবশ্যই সেটার বিরোধিতা করব যে আপনাকে কেন এইভাবে ইয়া করা হচ্ছে। কিন্তু যদি আপনার ধর্মকে নিয়ে কোন কটাক্ষ করে বা আল্লাহকে নিয়ে বা নবীকে নিয়ে যদি কোন কটাক্ষ করে তাহলে কিন্তু আমি সেটার বিরুদ্ধে কথা কিছু বলতে পারতেছি না। কারণ কি জানেন? কারণটা হচ্ছে যেই কাজটা আপনার হাসব্যান্ড করতেছে সেই একই কাজ কিন্তু নবী মোহাম্মদও করছে, নবী ইব্রাহিমও করছে। নবী ইব্রাহিম কি করছিল? নবী ইব্রাহিমের জন্ম হইছিল একটা পৌত্তলিক পরিবারে, মানে মূর্তি পূজারী পরিবারে। তো তার বাবা করছিল কি?
হ্যাঁ।
তার বাবা ছিল একজন পুরোহিত। মন্দিরের পুরোহিত, হ্যাঁ? মন্দিরে পূজা করত। দেব-দেবীদের পূজা করত। তো তারা মানে ইব্রাহিম একদিন বলল কি, "তোমরা সবাই ঘুরতে যাও, ঘুরে আসো।" তখন সবাই ঘুরতে গেছে। এখন ইব্রাহিমকে রেখে গেছে মন্দিরে পাহারা দিতে। ইব্রাহিম করছে কি? সবগুলা মূর্তিকে ভাঙছে। বইসা, বইসা, হ্যাঁ? সবগুলা মূর্তিকে ভাইঙ্গা তারপরে বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা, যেই কুঠারটা দিয়ে ভাঙছে সেই কুঠারটা বড় মূর্তিটার গলায় ঝুলায় দিছে। গলায় ঝুলায় দিয়ে এখন সবাই ফেরত আসছে। আইসা বলে, "হায়, হায়, আমাদের দেবতাদের মূর্তি কে ভাঙলো? এটা তো আমাদের ধর্ম তো পুরা আমাদের ধর্মে এভাবে আঘাত কে করল?" তখন ইব্রাহিম মিচকি, মিচকি হাসতে, হাসতে বলে কি যে, "ওই যে বড় যে মূর্তিটা, সেই মূর্তিটা এই কামটা করছে।" তো এই যে মানে ইব্রাহিম যে কাজটা করছিল সেটা হচ্ছে ওই তাদেরকে বোঝাবার জন্য যে মূর্তির কোন শক্তি নেই। এটা বোঝাবার জন্য সে এই কাজটা করছিল। কিন্তু এই কাজটা করতে গিয়ে কিন্তু সে হিন্দুদের মূর্তি বা পৌত্তলিক মূর্তিগুলাকে ভেঙে ফেলছিল, তাই না?
হ্যাঁ।
এটাতে তো ওই সময়ের যারা ধার্মিক ছিল, ওই ধর্মের যারা অনুসারী ছিল, তাদের তো মনে আঘাত লাগছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আঘাত লাগছে।
একই সাথে মুহাম্মদও কিন্তু এই কাজ করছিল। মুহাম্মদ করছিল কি? কাবাতে সেই সময়ে যেই ৩৬০ টা মূর্তি ছিল, যেই মূর্তিগুলার পূজা করত পৌত্তলিকরা, মুহাম্মদ সেই সমস্ত মূর্তিগুলাকে নিন্দা করত, কটূক্তি করত, অবমাননা করত। কাবার আশেপাশে গিয়ে, হ্যাঁ? সে বলত যে এই মূর্তিগুলা ভুয়া, এগুলা ফালতু, এগুলা কোন ক্ষমতা নাই। এগুলা একদম রীতিমতো অবমাননা করত, গালিগালাজ করত। এগুলা একদম সিরাত গ্রন্থে পরিষ্কারভাবে লেখা আছে। আমি আপনাকে বের করে দেখাবো নে সেই সিরাত গ্রন্থে কি, কি লেখা আছে সেগুলো আমি বের করে দেখাচ্ছি। এখন আপনি আমাদেরকে আগে একটু বলেন যে এই যে নবী মোহাম্মদ যে কাজটা করত, সেই একই কাজ যদি এখন আপনার হাসব্যান্ড করে, তাহলে তো আমি তো উনাকে আসলে দোষ কীভাবে দিব বলেন? এখানে তো দোষ দিতে পারতেছি না। আমি আপনাকে বের করে দেখাচ্ছি, সিরাত গ্রন্থ থেকে বের করে দেখাচ্ছি যে আপনার নবীও এই কাজ করত, নবী মোহাম্মদও এই
না, না, আমার হাসব্যান্ড উনি হচ্ছে কথায়, কথায় যে মুহাম্মদকে নিয়ে গালি দেই, কথায়, কথায় আল্লাহকে নিয়ে গালি দেই। মানে কথায়, কথায় গালি দেই। কিন্তু আপনি যে বেশ সুন্দর করে কথা বলতেছেন, যুক্তি দিয়ে তো মানুষকে মানুষ বুঝাতে পারে।
না, সেটা তো
মানে ওরকম কিছু বলে না। শুধু মানে কথায়, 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 কথায় এদের গালিগালাজ করে। তো এই জিনিসগুলো আসলে আমি সহ্য করতে পারি না। আমার খুব খারাপ লাগে।
আচ্ছা, এটা যদি না করে আপনার হাসব্যান্ড যদি মানে আলোচনা করত আপনার সাথে বা এগুলা বুঝায় বলতো বা রেফারেন্সগুলা নিয়ে আলোচনা করতে পারত তাহলে ভালো হইতো। কিন্তু আপনার হাসব্যান্ড এটা কেন করে সেটা তো মানে খারাপ হচ্ছে, জিনিসটা খারাপ হচ্ছে। এভাবে করলে তো আসলে খারাপই হয়। আপনারও তো তখন বিরক্ত আপনিও তো তখন বিরক্ত হয়ে যাবেন যে এই রকমের গালিগালাজ কেন করতেছে? এটা তো অন্যায় হচ্ছে। আমি আপনার হাসব্যান্ড যদি এই লাইভটা শোনে তাহলে উনাকে আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বা যাচাই করে দেখতে, রেফারেন্সগুলা আলোচনা করতে আপনার সাথে। হুদাই গালিগালাজ করে তো আসলে লাভ নাই কোন, তাই না? হুদাই গালিগালাজ, এ উল্টাপাল্টা কথাবার্তা বলা এগুলা তো আসলে অনর্থক। আমি আপনাকে যেটা বের করে দেখাচ্ছি এখন সেটা হচ্ছে গ্রন্থটার নাম হচ্ছে সিরাতে ইবনে হিশাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, আকরাম ফারুক, পৃষ্ঠা নাম্বার ৬১-৬২। দেখেন এখানে দেখেন কি লেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক প্রকাশ্য দাওয়াত দিলেও যতক্ষণ তাদের দেবদেবীর নাম উল্লেখ বা সমালোচনা করেননি, ততক্ষণ তারা তার থেকে দূরে সরে যায়নি কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়নি। কিন্তু যখন তিনি তাদের দেবদেবীর সমালোচনা করলেন, তখনই তারা তার আন্দোলনকে একটি ভয়ঙ্কর মারাত্মক জিনিস বলে মনে করল। তার বিরুদ্ধে প্রচণ্ডভাবে ক্ষেপে উঠল এবং তার বিরুদ্ধতা ও শত্রুতায় কোমর বেঁধে নামল। দেখেন এখানে নবী মুহাম্মদই কিন্তু তাদের দেবদেবীকে আগে সমালোচনা করা শুরু করছিল। তাদের যে পৌত্তলিকদের যে দেবদেবী তাদেরকে কটূক্তি করত। আরো অন্যান্য জায়গায় তো বলা আছে সমালোচনা করত, কটূক্তি করত। এই যে দেখেন। এরপরে কি হইল? কুরাইশদের গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সদলবলে আবু তালিবের কাছে গিয়ে বলল, "হে আবু তালিব, আপনার ভাতিজা আমাদের দেবদেবীকে গালিগালাজ করেছে, আমাদের ধর্মের নিন্দা করেছে, আমাদের বুদ্ধিমত্তাকে বোকামি ঠাউরিয়েছে এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলে আখ্যায়িত করেছে। এমতাবস্থায় আপনি তাকে এসব থেকে বিরত রাখুন, নতুবা তাকে শায়েস্তা করার জন্য আমাদেরকে সুযোগ দিন।" মানে আবু তালিব মানে হচ্ছে মুহাম্মদের চাচা। তখন এই যে কুরাইশরা, পৌত্তলিক কুরাইশরা আবু তালিব চাচা আবু তালিবের কাছে গিয়ে বলল যে, "দেখেন আপনার ভাতিজা কিন্তু আমাদের দেব-দেবীরে গালিগালাজ করতেছে। এটা কিন্তু ঠিক না। এটা করলে কিন্তু আমরা কিন্তু মানে অ্যাকশন নিবো। আমরা কিন্তু মাইর দিমু আপনার আপনার ভাতিজারে। দেখেন আপনার ভাতিজারে থামান। আমাদের দেব-দেবীকে কিন্তু গালি গালি দেয় সে।" এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কার যে নবী মুহাম্মদও সেই সময়ের দেব-দেবীদেরকে গালিগালাজ করত, কটূক্তি করত, অবমাননা করত। তাহলে তো আপনার হাসব্যান্ডও যদি এই কাজটা করে তাহলে তো সেটা এই কাজটা তো নবীর সুন্নত। এই কাজটা তো নবী মুহাম্মদই তো ধর্ম অবমাননা করছে। নবী মুহাম্মদই তো দেব-দেবীদের নিন্দা করছে, গালিগালাজ করছে। তাহলে তো এটাকে তো আমি খারাপ হিসেবে ধরতে পারতেছি না।
কিন্তু নবী মোহাম্মদ তো বিদায় হজের ভাষণে বলছিল যে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না। যার যার ধর্ম সে পালন করবে।
না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে যেই হাদিসটা আপনি বলতেছেন, ধর্ম কোরআনের একটা আয়াত আছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আর হাদিসেও একটা জিনিস বলা আছে যে ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু সেই হাদিসটার ব্যাখ্যাটা পড়লেই আপনি বুঝতে পারবেন সেটা কিন্তু এই বাড়াবাড়ির কথা বলে নাই। সেখানে যেটা বলা হইছে যে খ্রিস্টানরা যীশু খ্রিস্টকে আল্লাহর পুত্র বলে মনে করত। আল্লাহর পুত্র বলে একটু বাড়াবাড়ি করে ফেলছিল। তখন নবী মুহাম্মদ তাদেরকে মানে তার সাহাবীদেরকে বলছে যে, একেবারে নবীদেরকে একেবারে আল্লাহর পুত্র, আল্লাহর মেয়ে, আল্লাহর ছেলে, আল্লাহর ভাতিজা এগুলা বানায় ফেলো না। এই বাড়াবাড়িটা তোমরা কইরো না। এই কারণে নবী মুহাম্মদ বলেছিল যে এটা নিয়ে বাড়াবাড়ি করো না। এই জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করো না। যে একেবারে আল্লাহর ছেলে-মেয়ে বানায় ফেলায়ও না। হ্যাঁ? আমাদের মানে নবীদেরকে আল্লাহর ছেলে-মেয়ে, ভাই, ব্রাদার, বন্ধু-বান্ধব, বন্ধু বানানো যাবে। কিন্তু এই যে ভাই ভাই, আত্মীয়স্বজন বানানো যাবে না। এই সূত্রে বলল ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু নবী মুহাম্মদ তো ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করছে, নিজেই করছে। নবী মুহাম্মদের তো হাদিস আছে। হাদিসে বলা আছে যে নবী মুহাম্মদ নিজেই ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করত।
অনেক জায়গাতে নবী মুহাম্মদ মানে মানুষকে খুন করত। মানুষকে খুন করে যদি ধর্ম টা না মানত, মানে নবী মুহাম্মদের ধর্ম যদি না মানত, তাহলে নবী মুহাম্মদ তাদেরকে হত্যা করে ফেলত, খুন করে ফেলত। এরকম তো অসংখ্য সিরাত গ্রন্থে অসংখ্য বর্ণনা আছে, হাদিস আছে, কোরআনের আয়াত আছে। আপনাকে আমি একটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন। আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাবেন? সাইনা ইসলাম আপু?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা দেখান।
হ্যাঁ, পড়েন। এই যে আমি দিয়েছি স্ক্রিনে, পড়েন তাহলে।
আ যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু যখন খলিফা নির্বাচিত হন, তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু কে বললেন, আপনি এদের বিরুদ্ধে কীভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অধিষ্ঠ হয়েছি। আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত নিরাপদ করে নিল।
আচ্ছা, আচ্ছা। একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন এই কথাটার মানে কি? যে রাসূলুল্লাহ বলেছেন, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এ কথার স্বীকৃতি দিবে, সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, উপরে লেখা আছে কিতাল করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল।" এই কথাটার মানে আমাদেরকে একটু বুঝায় দেন তো আপু।
এটা হচ্ছে যে তার ধর্ম না মানলে তাকে হত্যা করা হবে।
কে হত্যা করবে?
মোহাম্মদ।
ও, মুহাম্মদ এই হুমকি দিচ্ছে যে ও ও মুহাম্মদের ধর্মটা না মানলে সে একেবারে মানে মাল এবং রক্ত ২ টাই একেবারে নিয়ে নিবে। আমাকে একেবারে জবাই করে ফেলবে নাকি? মনে করেন আমি একজন কাফের। আমি ইসলাম ধর্ম মানতে চাচ্ছি না। এখন মুহাম্মদ কি করবে আমাকে তাইলে? এই হাদিস অনুসারে আমাকে কি করবে?
হ্যাঁ, আপনাকে হত্যা করা হবে।
ওমা! আমার তো আপনি না বললেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করা যাবে না, ধর্ম নিয়ে জোরাজুরি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। তাইলে তো এখানে মুহাম্মদ তো বলতেছে উল্টা কথা।
বিদায় হজের ভাষণে তো এটাই বলছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। যার, যার ধর্ম পালন করবে।
না, বিদায়ী হজের ভাষণে এরকম কোন কিছু বলে নাই আপু যে, তুমি ধর্ম কাউকে চাপায় দেয়া যাবে না বা ধর্ম ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ওই কথাটার মানে ভিন্ন। মানে হচ্ছে ওই যে আপনি মানে কাউকে আল্লাহর পুত্র বা আল্লাহর কন্যা হিসেবে আপনি মানবেন না। সেই বিষয়ে বলছে যে এটা নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু ধর্ম নিয়ে তো নবী মুহাম্মদ নিজেই বাড়াবাড়ি করছে। এখানে এই হাদিসে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে ধর্ম নিয়ে নবী মুহাম্মদ নিজেই বাড়াবাড়ি করছে। মানুষের উপরে আক্রমণ করছে, মানুষকে খুন করছে। তো তার ধর্ম না মানলে মানুষকে একেবারে মানে হুমকি দিচ্ছে যে তোরে এক্কেবারে মেরে ফেলামু। এটা একেবারে একটা সহিহ হাদিস। এটা একটা একদম সহিহ হাদিস, তিরমিজি শরীফের সহিহ হাদিস।
আচ্ছা ভাই, আমি একটু ১০ মিনিট পরে যুক্ত হচ্ছি।
বলেন তাহলে এখানে।
আমার ফোনটা অফ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি চার্জ দেন, তাহলে আবারও যুক্ত হেন।
১০ মিনিট পরে।
ঠিক আছে তাহলে। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনি আবারও যুক্ত হয়েন। যখন আপনার ইয়াটা শেষ ঠিক হবে। তো মানে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো নাই। আমাদের কাছে তো অসংখ্য রেফারেন্স আছে যেখানে নবী মুহাম্মদ নিজেই তো বাড়াবাড়ি করছে। নবী মুহাম্মদ নিজেই তো মানে কোপাকুপি করছে, খুনাখুনি করছে। তাহলে বাড়াবাড়ি করো না এটা হইল কেমনে? নবী মুহাম্মদ এই কথা বলবে কেমনে যে বাড়াবাড়ি করো না? বাড়াবাড়ি মানে তো এই বাড়াবাড়ি না যে চাপাচাপি করা যাবে না। এবং নবী মুহাম্মদ তো মুরতাদদেরকেও মারছে, সেগুলো তো আমি দেখাতাম। পরে আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ধ্রুতি আপনাকে।